Assalamu Alaikum রহমাতুল্লাহে অবরাকাতুহু। আপনি কি জানেন মহান আল্লাহ তাআলার দরবারে যে নামাজি সম্পর্কে আলোচনা করা হয়? আসুন আজকে আমরা জানব মহান আল্লাহ তাআলার দরবারে যে নামাজি সম্পর্কে আলোচনা করা হয়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মহান আল্লাহ তাআলা এমন কিছু মানুষকে তার জিম্মায় রাখেন যাদের নাম তার মজলিসে আলোচনা করা হয়। দুনিয়ার নির্ধারিত কিছু ফরজ কাজ সম্পাদনের মাধ্যমে মুমিন বান্দা এই মর্যাদার অধিকারী হয়। কি সেই ফরজ? কারাই বা মহান আল্লাহ তাআলার জিম্বায় থাকার সৌভাগ্যবান ব্যক্তি? মহান আল্লাহ তাআলা যাকে তার জিম্বায় রাখেন তার না আছে কোনো ভয় আর না আছে কোনো চিন্তা, বরং মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার নূর দ্বারা আলোকিত ও বরকতময় করেন। তার মজলিসে ফেরেশতাদের সঙ্গে তিনি ওই বান্দার সম্পর্কে আলোচনা করেন। হাদিসের বর্ণনায় তা সুস্পষ্টভাবে উঠে এসেছে। হাদিসে পাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, মুমিন বান্দার জন্য সহজ ও ছোট্ট এই আমলটি হলো দিনের শুরুতে ফজরের নামাজ পড়া। যে ব্যক্তি ফজরের নামাজ পড়বেন ওই ব্যক্তি মহান আল্লাহ তাআলার নিরাপত্তায় থাকবেন। মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তি সম্পর্কে তার মজলিসে আলোচনা করবেন আর দিনটি হবে তার জন্য বরকতময়। হাদিসে পাকে এসেছে, এক হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল সে আল্লাহর জিম্বায় থাকলো। অতএব তোমরা আল্লাহর জিম্মাদারিকে নষ্ট করো না। যে ব্যক্তি তাকে হত্যা করবে মহান আল্লাহ তাআলা তাকে তলব করে এনে উল্টো মুখে জাহান্নামে নিক্ষেপ করবেন। ইবনে মাজাহ। 2 হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল সে মহান আল্লাহ তাআলার জিম্বায় রইল। ইবনে মাজাহ। দিনের শুরুতে ফজর পড়ার উপকারিতা। ফজর নামাজের দিন শুরু করা মুমিন বান্দা শুধু আল্লাহর নিরাপত্তাই পাবেন। এখানেই শেষ নয়, বরং তাদের জন্য রয়েছে চমৎকার উপকারিতা, রয়েছে নিরাপত্তা পাওয়ার সুন্নাতি দোয়া। তা হলো, ১. সারা রাত নামাজে থাকার সমান। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে ঈশার নামাজ পড়ল সে যেন অর্ধেক রাত জেগে নামাজ পড়ল, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ল সে যেন পুরো রাত জেগে নামাজ পড়ল। মুসলিম হাদিস। ২. ফজরের নামাজ হবে নুরঞ্জীবী। যারা রাতের আধারে মসজিদের দিকে হেঁটে যায় তাদেরকে কিয়ামতের দিন পরিপূর্ণ নূর প্রাপ্তির সুসংবাদ দাও। আবু দাউদ। ৩. জাহান্নামের ঘোষণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, যে ব্যক্তি এই দুই শীতল নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে।
আর এই দুই শীতল নামাজ হলো ফজর এবং আসর। বুখারী শরীফ। ৪. রিজিকের বরকত। আল্লামা ইবনুল কাইয়িম রহমাতাল্লিল আলাইহি বলেছেন, সকালবেলার ঘুম ঘরে রিজিক আসতে বাধা দেয়, কেননা তখন রিজিক বন্টন করা হয়। ৫. সেরা বস্তু অর্জিত হয় ফজরের নামাজে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের ২ রাকাত নামাজ পড়ার মধ্যে রয়েছে দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে সবকিছুর চেয়েও শ্রেষ্ঠ। তিরমিজি। ৬. আল্লাহর দরবারে নামাজির নাম আলোচনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, তোমাদের কাছে পালাক্রমে দিনে ও রাতে ফেরেশতা আসে, তারা আসর ও ফজরের সময় একত্রিত হয়। যারা রাতের দায়িত্বে থাকে তারা উপরে উঠে যায়। মহান আল্লাহ তাআলা তো সবই জানেন, তবুও ফেরেশতাদের প্রশ্ন করেন, আমার বান্দাদের কেমন রেখে এলে? ফেরেশতারা বলে, আমরা তাদের নামাজরত রেখে এসেছি, যখন গিয়েছিলাম তখনও তারা নামাজরত ছিল। বুখারী শরীফ। ৭. ফজরের নামাজে দিনের সূচনা বরকতময় হয়। ফজরের নামাজ দিয়ে দিনটা শুরু করলে পুরো দিনের সব কাজে একটা বরকতময় সূচনা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য বরকতের দোয়া করেছেন। হাদিসে এসেছে, হে আল্লাহ, আমার উম্মতের জন্য তার সকাল বেলায় বরকত দান করুন। তিরমিজি। নিরাপত্তা পাওয়ার বিশেষ দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিন বান্দার জন্য আল্লাহর জিম্বায় থাকতে একটি দোয়া পড়তেন। তিনি তার উম্মতকে আল্লাহর জিম্বায় থাকতে একটি দোয়া পড়তে বলেছেন। যখনই তারা ঘর থেকে বের হবে তখনই তারা এই দোয়া পড়বে। সুতরাং মুমিন মুসলমানদের উচিত ফজরের নামাজ যথাসময়ে আদায় করা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটি বেশি বেশি পড়া, ফজরের নামাজ ও দোয়াটি পড়ার মাধ্যমে নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করা, সব সময় মহান আল্লাহ তাআলার জিম্বায় নিরাপদ থাকার চেষ্টা করা। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের দিক নির্দেশিকা অনুযায়ী নিয়মিত ফজরের নামাজ ও দোয়া পড়ার মাধ্যমে নিজেদের আল্লাহর জিম্বায় নিরাপদ রাখার তৌফিক দান করুন, আমিন। হাদিসের ওপর যথাযথ আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।